আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পর আমি কোনো ভিডিও দিচ্ছি ইউটিউবে। এর ভিতরে আমি কোনো ভিডিও দিইনি। আমার ভয়েসটা শুনে অবশ্যই বুঝতে পারছো অনেকেই যে আমি দীর্ঘদিন একটা অসুস্থ ছিলাম, এখন অনেকটা বেটার ফিল করছি। তো আমি আবার ভিডিও চালু করলাম। তো অনেকেই, অনেক আপুরাই আমার কাছে জিজ্ঞেস করে যে আপু হচ্ছে আমি যে কাজগুলো করাই এই কাজগুলো অনেক আপুরাই করতে যাচ্ছে বাড়ি বসে, সেলাইয়ের কাজ মূলত যেটা, সে সেলাইয়ের কাজগুলো করতে চাচ্ছে। আসলে আমি যে সেলাইয়ের কাজ দিব সেটা হচ্ছে আমের যশোরে আমি কাজ করাই, যশোরের ভিতরে না হলে তো আমি আসলে কাজটা করাইতে পারবো না। যেহেতু আমার কাজ কাছাকাছি হলে একটু ভালো হয়, কারণ আমার অনেক জরুরি ডেলিভারি থাকে আর কস্টটাও বেশি পড়ে যায়, এজন্য হচ্ছে আমার কাছাকাছি হলে বেশি ভালো হয়। তো আমার আর কাজগুলো অনেকেই অনেক ভালো লাগে আর ড্রেসগুলো অনেকের পছন্দ, তো দেখতে পারেন। তবে অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করে আপু কিছু সস্তায় কেনাকাটা করার জন্য, যেমন একশো বিশ টাকা করে ড্রেস বা একশো টাকা করে এরকম করে কিছু ড্রেস আমি দেখাচ্ছি। এগুলো মাত্র একশো টাকা করে ড্রেসগুলো, যদি কারোর ভালো লেগে থাকে তাহলে এগুলো নিতে পারে। আর অনলি অন পিসই হবে, দ্বিতীয় পিস আমি দিতে পারবো না। তবে সস্তায় কেনাকাটা করার জন্য যদি কারোর দরকার হয়, প্রয়োজন হয়, তাহলে আমাকে নক করতে পারবে। আমার তোমার শপে অনেক ড্রেস আছে যেগুলো আমি হোলসেলে হোলসেলে আমি ওগুলো ছেড়ে দিব একদম রিজনেবল প্রাইসে, কারণ ওগুলো অনেক দিন হওয়ার কারণে হচ্ছে ওর ডিজাইন আর একটু পুরাতন হওয়ার কারণে আমি ওগুলো সেল করে দিব। যদি কারোর ভালো লাগে তাহলে নিতে পারবা। আল্লাহ হাফেজ।